সকাল কিংবা বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনেও এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন খুব কম সময়ে। দেখতে যতটা সুন্দর খেতে ততটাই মজাদার হয়, আর বাচ্চাদের তো খুব পছন্দ হবে এই রেসিপিটি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি। এবার ময়দার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দুই টেবিল চামচ তেল। শুকনো উপকরণগুলো হাত দিয়ে এবার একটু ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবার একটু একটু করে জল দিয়ে এটাকে একটা ড্রো তৈরি করে নেব। ড্রোটা আমার রেডি হয়ে গেছে। এবার উপর দিয়ে একটু তেল মেখে একটা ঢাকনা দিয়ে আমি পনেরো মিনিটের মতো ঢেকে রেখে দেব। এবার আমি একটা পুর তৈরি করে নেব। তার জন্য চুলোয় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ আর লবণের সাথে ভালো করে পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নেব। ভাজা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব দুটো সিদ্ধ করে রাখা আলু। আলু দুটো আমি আগের থেকেই সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার আলুর সাথে ভালো করে পেঁয়াজ লঙ্কা মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরের গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নেব। এদিকে পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আবার একটু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন এই ডোটা থেকে আমি ছোট ছোট করে লাচি কেটে নেব। আমার এখানে ছয়টা লাচি হয়েছে। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, ছোট বড় আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। এবার এগুলোকে আমি রুটির আকারে বেলে নেব। একটা আমার বেলা হয়ে গেছে, বাকিগুলোকে আমি একইভাবে বেলে নিচ্ছি। সব রুটি আমার বেলা হয়ে গেছে। এবার প্যান বসিয়ে প্যানটা গরম করে রুটিগুলোকে আমি হালকা করে ভেজে নেব।
শুধু এপিট ওপিট হালকা করে একটু ভেজে নেব। এবার তুলে নিচ্ছি, বাকিগুলোও আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন একটা রুটি নিয়েছি, আর যে আলুর পুরটা আমি বানিয়ে নিয়েছি সেটা আমি এক সাইড দিয়ে এভাবে হাত দিয়ে লাগিয়ে দিচ্ছি। এক সাইডে আমার আলুর পুর লাগানো হয়ে গেছে, আর বাকি এক সাইডটা আমি এভাবে মুড়িয়ে দিচ্ছি। একটা আমার রেডি হয়ে গেল। এবার আমি এটা ভেজে নেব। উপর থেকে একটু তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে শুকনোও ভেজে নিতে পারেন। এবার দুদিকে ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর একটা আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে সব রুটি আমি ভেজে নেব। সবগুলো রুটি আমার ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর বেশ নরমও হয়েছে। একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কতটা নরম হয়েছে, আর দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে।